টার্গেট হচ্ছে ইন ফিউচারে ফেসবুক এবং ইউটিউব থেকে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করবো, প্ল্যানিং হচ্ছে এটা। তো এর জন্য আপনাদের সাপোর্ট আমার লাগবে। আপনারা যারা ইউটিউব থেকে আমাকে আসলে সাপোর্ট করতে চান ইউটিউব চ্যানেলে, এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা হচ্ছে, কষ্ট করে আপনারা লিখবেন যে ইউটিউবের যে সার্চ চ্যানেলটা @L, একটা হাইফেন দিবেন, এল লিখে BOY boy 02, এটা লিখে আমাকে সার্চ করলে পাইবেন। @L L hyphen boy BY boy 02, এটা লিখে যখন আপনি সার্চ করবেন আমরা ইউটিউব থেকে পাবেন। ইউটিউবে মোটামুটি ভালো সাবস্ক্রাইবার আছে, watch time already fill up করা আছে। খুব দ্রুত মেবি ওই মানে এই মাসের মধ্যে ইউটিউব চ্যানেলটা সেট আপ পেয়ে যাবো আশা করি। ইউটিউবে মোটামুটি লাইভ করা নিয়ে একটু ব্যস্ত থাকতে হবে, কারণ ফেসবুকটাতে প্রচুর লাইভ থাকি, বর্তমান ব্যস্ত থাকি। তো প্ল্যানিং করছি যে আমার ইউটিউবেও মোটামুটি একটা পর্যায়ে করে নেব, কারণ আর্নিংটা যদি দুই জায়গার থেকে মোটামুটি $100 করা হয় তাহলে $200 আসা হবে। তো সাপোর্ট তো অবশ্যই আপনাদেরকে আমি করব, আপনারা আমাকে সাপোর্ট করবেন। করলে আমার একটা কথা হচ্ছে যারা আমার আর ইউটিউব থেকে ফেসবুকটা হচ্ছে মারুফ হোসেন, হ্যাঁ, আমার পিকচারটা দেখবেন সবাই, ওখান থেকে দেখে নেবেন। তো একসাথে দুটো একসাথে লাইভে আসছি আমি। তো আমি চাচ্ছিলাম যে আসলে যে চলমান কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য যেগুলো আমাদের দেশে ঘটতেছে। আপনারা জানেন যে কি বলা হয়, বর্তমান ম্যাক্সিমাম কাজ বিএনপি জামায়াতের নেতারা নিচ্ছে, বড় বড় যারা আপ লেভেলের নেতারা আছে তারা কাজগুলো নিচ্ছে করার জন্য। কিন্তু এখন কথা হচ্ছে যে কাজগুলো কি ভালো হচ্ছে বা হবে? কোথায় কাজ নিয়ে কাজ হচ্ছে না, প্রতিটা উপজেলা যারা একবার রিয়েল ভাবে লেখালেখি করে সাংবাদিক, তাদের সাথে একটু কথা বলবেন। আমার উপজেলায় একদম রিয়েলি আল্লাহ বাঁচায় রাখলে যদি বিশ্বাস করেন, আমার উপজেলায় যারা কাজ নিয়ে সঠিক কাজটা করবে না, আমি তুলবো, একেবারে উপস্থাপন করব, কোনো মিস নাই। কারণ রাস্তাঘাটগুলা, বিভিন্ন প্রতিষ্ঠানগুলা, এখন কিন্তু একটা বিষয় হচ্ছে কি জানেন, এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তাহলে ইনকামটা করে নেবে বিএনপি জামাতে তারা। গণ অধিকার পরিষদে তারা কিন্তু এখনো মাঠ দখল করতে পারে নাই। হ্যাঁ, আর আওয়ামী লীগ তো মাঠে নাই, আপনারা জানেন। মাঠে নাই কেন? আওয়ামী লীগ মাঠে নাই কারণ হচ্ছে আওয়ামী লীগের নেতারা কিন্তু দেশে নাই, সবাই কিন্তু পলাই গেছে। আর কর্মীরা যারা আছে দেশের মধ্যে, তারা আসলে এক্সট্রা কোনো কিছু করতে যাচ্ছে না। যারা খুব একটু উত্তেজিত হয়ে যাবে তারা কিন্তু একেবারে মাইকা জমাত পড়ে যাব, রিস্ক ব্যাটার একদম স্টপ থাকা।
যেহেতু দেশের একটা পরিস্থিতি বর্তমানে ভালো নাই। ইউটিউব থেকে যারা দেখছেন, আসলে আমি দেখছি ইউটিউব থেকে অনেকগুলা দর্শক আবার আসছে, মোটামুটি অনেক। তো ইউটিউব থেকে যারা দেখছেন, আমি আসলে বর্তমান চলমান যে বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম, আর ফেসবুকের একটু কম, ইউটিউবে অনেকগুলা লোক আসছে আমি দেখছি, আর দর্শক আসছে। তো আমি ইউটিউবের চ্যানেলটা হচ্ছে আমার, আমি ইউটিউবের চ্যানেলটা হচ্ছে @L-boy02, এটা লিখলে আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। আর যারা ফেসবুকটা দেখবেন, মারুফ হোসেন আইডি থেকে আপনারা দেখে নেবেন। আমি কথা বলতেছিলাম যে আপনারা জানেন যে বর্তমানে যতগুলো উন্নয়নের কাজ ধরতেছে, আমি দেখছি উন্নয়ন বলতে নতুন নতুন কাজের টেন্ডার নিচ্ছে সবাই, কিন্তু বিএনপির বড় বড় নেতারা নিচ্ছে। যে অসমাপ্ত কাজ রয়েছে, এই অসমাপ্ত আওয়ামী লীগের অসমাপ্ত কাজ কিন্তু করবে কারা জানেন? বিএনপি বা জামায়াত। একেবারে আমি দেখছি যে আপনারা দেখেন, যারা আওয়ামী লীগের নেতারা, যারা বা বড় বড় ঠিকাদার যারা ছিল, তারা কিন্তু দেশে আর নাই। তো দেশে না থাকার কারণে কি হবে জানেন? এই কাজগুলো কি করবে? এই কাজগুলো অবশ্যই করবে বিএনপি বা জামায়াতের যে প্রতিষ্ঠানের যারা ঠিকাদারি প্রতিষ্ঠান, যাদের লাইসেন্স আছে তারাই করবে, ঠিক না? তা আমার কথা হচ্ছে, এই কাজগুলো করতে গিয়ে কি কাজগুলো সঠিকভাবে হবে নাকি হবে না, অনেকে কিন্তু এটা জানে না, অনেকে ভয়েও বলবে না। কারণ বর্তমানে আরেকটা কথা হচ্ছে যে আপনারা জানেন, স্বাস্থ্যটা খারাপ একবারে, মিডিয়াটা একেবারে পা চাটাচাটি তো পূর্বে করেছে, আবারও শুরু করে দিয়েছে। মিডিয়ার অবস্থাটা একেবারে ভালো না, আপনারা জানেন, কেউ কিন্তু কথা বলে না। পূর্বেও কথা বলে নাই, বর্তমানেও কথা বলে না, ভবিষ্যতেও কথা বলবে না। একদম স্তব্ধ হয়ে গেছে মিডিয়া, কথাই বলতেছে না। তার কয়েকটা কারণ রয়েছে। প্রথম হচ্ছে, কয়েকটা কারণের মধ্যে প্রথম হচ্ছে পুলিশ প্রশাসন যেভাবে কাজ করার কথা, এভাবে কিন্তু এখনো মাঠে নাই পুলিশ। পুলিশ কিন্তু কাজ করতে হবে। পুলিশ যদি ভয় পায় পূর্বের ন্যায়, আপনারা জানেন গত যে সময়টাতে পুলিশের যে অবস্থা হয়েছে, একেবারে খারাপ অবস্থা চলে গেছে। তো পুলিশ যেহেতু মাঠে নাই, এখন সাংবাদিকরা, সাধারণ মানুষ, তারপর যারা আসলে আইনের সহায়তা নেবে, তারা অনেকে আতঙ্কে রয়েছে যদি কোনো ঝামেলা হয়। মশা দুইটা মারলাম। এখন সাংবাদিকদের যে ঝামেলাটা হচ্ছে, কোনো সাংবাদিক কিন্তু অতটা অ্যাক্টিভভাবে আর কাজ করতে সেট আপ করে নিই।
ওকে, গুড। এখন একটা ঘটনা হচ্ছে যে দুইটা চ্যানেল একসাথে, দুইটা পেজ থেকে লাইভ হচ্ছে তো, ইউটিউব থেকে দুইটা থেকে লাইভ করা হচ্ছে। যদি দুইটা একসাথে নিয়ে যেতে পারতাম, একটু সবাই লাইভে থাকবেন, অনেকগুলো অনেকক্ষণ বসে কথা বলবো তো। স্ট্যান্ডটা আরো আগে রেডি করা দরকার ছিল। তো এইবার মোটামুটি কথা বলা যাবে দুইটা থেকে। গুড। দুটো স্ট্যান্ড একসাথে বসাই দিলাম, মোটামুটি সামনে থেকে ক্লিয়ারলি বোঝা যাবে। আর যেহেতু বয়া একটা আছে, একটা দিয়ে যতটুকু ক্লিয়ার হয়, কারণ দুটোর মধ্যে তো বয়া লাগানো যাচ্ছে না, ঠিক আছে? তো এখন মোটামুটি এখন থেকে ইউটিউব এবং ফেসবুক দুটো থেকে একসাথে লাইভ হবে। লাইভে যে কথাগুলো হবে, লাইভে হবে দেশের বিভিন্ন নিয়ম অনিয়ম, কি চলছে দেশ, এই সিস্টেমগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলবো আপনাদের সামনে। তো তার মধ্যে আমার সবচেয়ে বেশি ইউটিউবে যারা আছে তাদেরকে সাবস্ক্রাইবার লাগবে, এবং আমার ইউটিউবে যারা দেখছেন একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। আপনারা অনেক শেয়ার করেছেন আমি দেখেছি ইউটিউব থেকে, এবং ফেসবুকের যে পেজ, ফেসবুকেও যথেষ্ট সাপোর্ট পাচ্ছে আমার যারা ফলোয়ার রয়েছে। আর যথেষ্ট সাপোর্ট না পাইলে কিন্তু ফেসবুকে এতটা ভালো কিছু করতে পারতাম না, ঠিক আছে? যদিও মোটামুটি যতটুকুই করছি it's enough for me. আপনারা সাপোর্ট করার কারণে কিন্তু আমি আমার জায়গা থেকে দুইটা পেজ দিয়ে মোটামুটি কাজ করতে পারতেছি। তো ফেসবুকে তো আমি যেটা বলছিলাম, সারা দেশে কিন্তু, সারা দেশে যখন আমি কথা বলবো, সারা দেশের যে ঝামেলাটা হচ্ছে, এটা হচ্ছে এত কাজ বাংলাদেশে, এই কাজগুলা বন্ধ ছিল, এখন আবার স্টেপ বাই স্টেপ চালু হচ্ছে কাজগুলা। এই কাজগুলা করবে কারা? তো এই কাজগুলা করবে, আপনারা জানেন, আমি বলেছিলাম যে একটা নিউজ করার জন্য, নিউজটা হওয়ার কথা ছিল আওয়ামী লীগের অসমাপ্ত কাজ সমাপ্ত করবে বিএনপি।
তার মিনিংটা তো বুঝছেন। আওয়ামী লীগের অসমাপ্ত কাজ সমাপ্ত করবে বিএনপি, তার মানে হচ্ছে আওয়ামী লীগ যে কাজগুলো করে যেতে পারে নাই, এই সবগুলা কাজ কিন্তু করবে এখন কে? বিএনপি করবে। কিভাবে? আপনি চিন্তা করেন, আমি দেখলাম যে মনে করেন অনেক প্রতিষ্ঠান, বড় বড় এমপি, মন্ত্রী বা বড় ঠিকাদার প্রতিষ্ঠান, আওয়ামী মাইন্ডের যারা ছিল, তারা তো আর দেশে নাই, কিন্তু তাদের কাজগুলো কিন্তু এখনো হচ্ছে। তো তাদের কাজগুলো করতেছে কে? এই যে বিভিন্ন রাস্তা, রাস্তা, কালভার্ট, হ্যাঁ, বড় বড় ব্রিজ, তারপর বড় বড় প্রতিষ্ঠানগুলার এই যে কাজগুলো করতেছে কে? তারা তো দেশে নাই, পলাই গেছে। এই কাজগুলা করতেছে, মনে করেন একজন এমপির কাজটা করবে, মানে বড় বড় বিএনপি নেতারা এটাকে আবার রিটেন্ডার করবে, অথবা তার কাজটা করবে কিভাবে? তার কাজটা করবে কমিশনের মাধ্যমে। কমিশনটা হবে এইভাবে যে আমি তোমার কাজটা করে দিই, আমি তোমার কাজটা করে দিই, তুমি কি করো আমাকে এই কাজটার বিনিময়ে লাভের যে একটা অংশ আছে, এই অংশটা শেয়ারিং করে চলো। এইভাবে কিন্তু কাজটা হচ্ছে। তো আবার কেউ যদি বলে যে তুমি কি এটা বিরোধিতা করছো, আমি বলতেছি না, আমি বিরোধিতা করতেছি না। একটা কথা ছিল, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করবে কি? বিএনপি। অসমাপ্ত কাজ কোনগুলো? ধরেন একটা প্রতিষ্ঠানের অর্ধেক করে ফেলছে, এখন ধরেন 1 কোটি টাকা ইনভেস্ট করে ফেলছে আওয়ামী লীগের এক বড় নেতা। এখন যেহেতু 1 কোটি টাকা ইনভেস্ট করে ফেলছে, হ্যাঁ, ধরেন 5 কোটি টাকার একটা কাজ 1 কোটি টাকা ইনভেস্ট করে ফেলছে, বা 4 কোটি টাকার একটা কাজ 1 কোটি টাকা ইনভেস্ট করে ফেলছে। এখন যদি এই কাজটা না হয়, তাহলে কিন্তু 1 কোটি টাকা কিন্তু পুরোপুরি লস হয়ে যাবে, রাইট? এখন হচ্ছে, এখন তার কাজটা যেহেতু করতে হবে, সে কি করছে, মশারি কামড়তে ভালো লাগে না। এখন সে কি করছে, তার প্রতিষ্ঠানকে অথবা তার ঠিকাদার, তার যে লোক আছে, হ্যাঁ, মনে করেন একজন এমপি বড় ধরনের এক বিএনপি নেতার সাথে কথা বলবে, অথবা একজন বড় লেভেলের আওয়ামী লীগের রাজনীতিবিদ, যার ধরেন কোথাও উপজেলা সভাপতি হতে পারে, জেলার সভাপতি হতে পারে, কোথাও বা যুবলীগের সভাপতি হতে পারে, যারা একটা সময় হেভি ওয়েট নেতা ছিল যাদেরকে বলা হইতো, তাদের কাজগুলো কিন্তু একটাও বন্ধ নেই, সবগুলো কাজ কিন্তু হচ্ছে। তাহলে সবগুলো কাজ যেহেতু হচ্ছে, তাদের সবগুলা কাজ করতেছে কে? একটু দুইটা মোবাইল একসাথে করে নেই।
কাছাকাছি করে নিলাম। গুড। তাদের এই কাজগুলো করতেছে কে? ধরেন তাদের কাজগুলো করতেছে, কেমন আছেন ভাই? জসিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো তাদের কাজগুলো করতেছে, মনে করেন কুমিল্লা ৫-এর এমপি আবু জাহের, ওনার তো অনেক কাজ, অনেক বড় একজন ঠিকাদার, অনেক কাজ উনি করতেছে। তাহলে কাজ তো দেখলাম যে একটা কি নাই, বন্ধ নাই, তাহলে কাজগুলো করতেছে কি? আমরা চাই কাজগুলো হোক, কাজগুলো অবশ্যই বিএনপির কোনো এক নেতা করতেছে। যে কাজগুলো রিটেন্ডার হচ্ছে, এই কাজগুলো করতেছে কি? আমি দেখলাম যে আজকের আমাদের যে বুড়িচংয়ের একটা কাজ গত 2 বছর হয়েছে কাজটা করার জন্য, কাজটা নিচ্ছে এখন, নতুন কাজটা নিয়েছে আমাদের নতুন একজন ঠিকাদার। আমি জানতাম না যে উনি ঠিকাদার, সাবেক ছাত্রদলের নেতা, উনি কাজটা নিয়েছে। ওকে, ভেরি গুড, করুক। 2 নম্বরে যদি কোনো কাজ টাজ করে আমি আমার মতো করে আগাবো, ঠিক আছে? তো আসলে কাজের পাশাপাশি রাজনীতি বিভিন্ন বক্তব্যের পাশাপাশি আমার যে কথা বলা থাকবে সেটা হচ্ছে যে ফেসবুক থেকে, ফেসবুকের রিচ অনেক কমে গেছে, শুধু আমার না অনেকেরই। তো ফেসবুক বলছে যে রিচটাকে বাড়ানোর জন্য যে কাজটা করতে হবে, ধরেন আমার গত লাস্ট 7 ডেজের মধ্যে আমার যে রিচ হয়েছে বা আমার যে ভিউয়ার্স হয়েছে মাত্র ধরুন 1 লক্ষ ভিউয়ার্স হয়েছে, যেটা এক সপ্তাহের মধ্যে অনেক, আমি যেটা দেখলাম অনেক লোকে দেখে। টোটাল ভিউ দেখলাম মাত্র ধরেন 96,000 প্লাস, এক সপ্তাহ ভিউ অনেক কমে গেছে, যেটা মনে করেন যে 2-3টা ভিডিও থেকে এটা হয়ে যাওয়ার কথা। রিচ কমে গেছে, ইনকামটা তো একেবারে অবস্থা খারাপ করে লাইছে ফেসবুক। ইনকামটা বলতে কি, ধরেন আপনার 10,000 ভিউ হইলো ফেসবুক থেকে একটা ভিডিওতে, 10,000 ভিউ তো আপনাকে দেবো জাস্ট অনলি মনে করেন কত, 10 সেন্ট, 10 সেন্টও দেবে না ডলার, বা 8 Saint, 7 Saint, 10 Saint like this আপনাকে দিবে। আর আপনাকে যখন একটা ফটো আপলোড করবেন, আমি দেখলাম যে আমার আজকের যে ফটোগুলোতে আপলোড হয়েছে, আচ্ছা আমি স্ক্রিনে একটা ফটো দেখাই, একটা ফটো দেখাই স্ক্রিনে, আপনাদেরকে সবগুলো দেখাবো না, ঠিক আছে? জাস্ট একটা স্ক্রিনশট দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি আসলে ইউটিউবে যারা দেখতেছেন ইউটিউবে দেখাতে পারতেছি না, আমি শুধু ফেসবুকে দেখাই। হ্যাঁ, ওকে, ধরেন স্ক্রিনশটটা, আচ্ছা ওকে, এখানে একটা স্ক্রিনশট আমি শেয়ার করলাম আপনাদের সামনে। এটা স্ক্রিনশট, এটা ছিল লেখা, এই দিয়া দেখছেন আপনাদের। এখানে ধরেন আমি সকালবেলা সরি কয়দিন আগে দিয়েছিলাম এটা, কালকে মনে দিয়েছিলাম আপলোডটা, টিউসডে, আজকে তো হ্যাঁ মঙ্গলবার দিয়েছিলাম। স্ক্রিনশটটা রেখে দিয়েছি আমি। তো মঙ্গলবার দেওয়ার পর রাত 12টা কত 7 আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম। সেখানে দেখলাম যে ধরেন আমার একটা একটা স্ট্যাটাস দেখেছে ধরেন 3000 লোকে দেখছে, আর 3000 লোকে যে স্ট্যাটাসটা দেখেছে, দেখেন এখানে আমাকে দিছে জাস্ট অনলি 2 সেন্ট একটা স্ট্যাটাসই। বুঝতে পারছেন আপনাদের কি? ঠিক সেম সিস্টেমে যদি আমি আরেকটা দেখাই, একটা পিকচার দেখাই, হ্যাঁ, তাহলে বুঝবেন। একটা পিকচার দেখাই। আমি আপনাদেরকে আসলে ইন্সপায়ার করতেছি যে কাজ করলে যে মোটামুটি আপনারা ভালো কিছু একটা করতে পারবেন, যেহেতু যতটুকুই করেন। আচ্ছা, একটা পিকচার দেখাইলাম, এই পিকচারটা হচ্ছে ধরেন সেন্ট দিচ্ছে ফেসবুক, ফেসবুক আমাকে 1 সেন্ট দিচ্ছে। আচ্ছা, এরকম অনেক পিকচার কিন্তু রয়েছে ফেসবুকে আপলোড করে। আচ্ছা, আমি আরেকটা দেখাতে চেষ্টা করি, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য কিন্তু জিনিসগুলো দেখাচ্ছিলাম, ঠিক আছে? আচ্ছা, আমি আরেকটা স্ক্রিনে নিয়ে আসলাম, এটা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এটা একটা পিকচার। পিকচারটার মধ্যে ধরেন 1000 লোকে দেখছে, ধরেন 1000 লোকে দেখছে, হ্যাঁ 1000 লোকে দেখছে। আমাকে ছিলাম যে একটা পিক অতটা ভালো কিছু আশা করা যায় না বা ভালো কিছু করা যায় না। আমি দেখে নেই ঠিক আছে কিনা, মোটামুটি ঠিক আছে। তো পিকচারের উপর কাজ করেন সবাই, আর ছবিতে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আপনাদেরকে দিবে। আর কন্টেন্ট মনিটাইজেশন পাইতে যে জিনিসটা করতে হবে আপনাদেরকে, আমি কিন্তু অনেকগুলো বিষয় একসাথে আলোচনা করবো, বলছিলাম যে 1 ঘন্টা আলোচনা করব, একটা আরম্ভ করছি 2টা আলোচনা শেষ করব। কেউ যদি আমার সাথে আসতে চান ফেসবুকে নক দিবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য। কেউ যদি আসতে চান কথা বলতে হবে, কথা বললে যদি কেউ যদি বলেন আপনাদের আইডিগুলো নিয়ে আমি দেখবো, আইডিতে কীভাবে ইনকাম করেন। আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি যে স্ট্যাটাসের উপরে, যেমন আমি গতকালকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, আমি বললাম না আপনাদেরকে, ধরেন স্ট্যাটাসটা খুব মজা করে দিয়েছিলাম। তো স্ট্যাটাসটা যখন আমি মজা করে দিয়েছিলাম, দেখলাম যে না, মজা করা দেওয়ার পরও এই স্ট্যাটাসের উপর মোটামুটি ফেসবুক একটা ভালো ইনকাম আমাকে দিয়েছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আবারও এটা। আচ্ছা দেখেন, এই যে স্ক্রিনটা দিয়ে রাখছি আমি, তো এটা কিন্তু একটা রাইটিং ছিল, ওইটা দিয়েছিলাম আমি, একটু মজা করে দিয়েছিলাম, ওইটা 3000 লোকে দেখছে প্রায়। হ্যাঁ, তাহলে আপনার লেখা থেকে জসিম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই, আপনার লেখা কিন্তু দেখে, লেখা তো আপনাকে ডলার দিচ্ছে ফেসবুক, একবারে কম দোক সমস্যা নেই। যেমন 3000 লোকে দেখছে, 3000 আমাকে 2 সেন্ট দিছে, 6000 দিবেন 4 সেন্ট, 12000 দিবে 8 সেন্ট। ঠিক সেম আপনি যখন ফেসবুকে ইউটিউবে কাজ, সরি ফেসবুকে বিভিন্ন রিলস বানাবেন, আর রিলস বানানোর পরে ধরেন একটা রিলস 10,000 লোকে দেখলো, 20,000 লোকে দেখলো, 20,000 দেখলে যে আপনাকে একটা বিগ অ্যামাউন্ট দেবে ফেসবুক, বিষয়টা কিন্তু এমন না।
20,000 লোক দেখলে আপনাকে ধরেন জাস্ট 10 সেন্ট দিল বা 20 সেন্ট দিল, ধরলাম 15 সেন্ট দিল, 15 সেন্ট ডলার, আপনাকে বিগ একটা অ্যামাউন্ট দিচ্ছে না। একটু একটু করে করে আপনাকে ইনকাম করতে হবে, সারাদিন কাজ করতে হবে ফেসবুক নিয়ে। এর মধ্যে দুই চারটা ভিডিও যদি ভাইরাল হয়, মিলিয়ন লোকে দেখে, তখন ওটা থেকে $60, $50, $60 এরকম করে পাবেন। আপনারা দেখবেন, যেমন আমি একটা দেখাই আপনাদেরকে, মজা পাবেন। আমি একটা চ্যানেলে ঢুকি, যেমন লাস্ট এনটিভিতে ফলোয়ার বেশি, আমি এনটিভির একটা লাস্ট আপডেটটা দেখি। লাস্ট যে ভিডিওটা ছিল, ধরেন আমি বলতেছি আপনাদেরকে, অনেক তথ্য কিন্তু আপনারা জানেন না। আপনারা ভাবেন হয়তো ফেসবুকে অনেক টাকা ইনকাম। ধরেন 2 ঘন্টা আগে ওদের ফলোয়ার আছে, যেমন এনটিভির ফলোয়ার আছে ধরেন কত, 21 এক, 2 কোটি ধরেন কত, 1 M 20, 2 কোটি 10 লাখ ওদের ফলোয়ার রয়েছে মনে করেন এনটিভি। তাহলে 2 কোটি ফলোয়ার থাকলে তো মনে করেন মোটামুটি ধরেন লাইভে বা তাদের কন্টেন্ট লক্ষ লক্ষ লোকে দেখার কথা, সব কন্টেন্ট দেখে না। তাই ওদের একটা দেখলাম যে 2 ঘন্টা আগে যেটা দেখছে এটা 15,000 লোকে দেখছে, 3 ঘন্টার আগে 13,000 লোকে দেখছে, 4 ঘন্টার আগে যেটা 10,000 লোকে দেখছে। আমি বলি থেকে শুনেন, এরকম অসংখ্য কন্টেন্ট আছে যেগুলো আসলে অত ভালো আসলে দেখতেছে না ফেসবুক, মানে রিচে করাচ্ছে না। সত্য কথা যেটা, আর রিলস সবাই সবাই কিন্তু কাজ করতেছে ফেসবুকে জান দিয়া পইরা। তো ফেসবুকে কি করছে জানেন, কন্টেন্ট মনিটাইজেশন নামে একটা সেট আপ আমাদেরকে দিয়ে দিয়েছে। তো কন্টেন্ট মনিটাইজেশন নামে যে সেট আপটা আমাদেরকে দিয়ে দিয়েছে, এই সেট আপটার কারণে কিন্তু আমরা একবারে পাগল হয়ে গেছি সবাই, শুধুমাত্র ইনকাম করার জন্য ফেসবুক থেকে। ইউটিউবের হিসাবটা আমি আসলে ইউটিউব থেকে ইনকামটা আস্তে আস্তে হোক, এখন ইউটিউবের কথাগুলো বলবো। তো ওখানে দেখলাম যে এখন আরেকটা জিনিস হচ্ছে, আপনারা জানেন না যে একটা জিনিস কাজ করতেছে সবাই, এটা হচ্ছে এনটিভির একটা কথা বলি, ধরেন 1 ঘন্টা আগে তারা লেখছে দুর্গত জনগণের শেষ ভরসার স্থান সশস্ত্র বাহিনী, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে সশস্ত্র বাহিনী। এখন এটা একটা থিম লাগিয়ে ফেসবুকে আপলোড দিয়ে দিল, বলছে বিস্তারিত কমেন্টই। এই কাজটা কেন করছে জানেন? এই যে ফটোটা আপলোড দিছে, এটার জন্য একটা ডলার পাবে, ভালো ডলার। আমি দেখলাম এটা তাদের ইনকামটা কিন্তু এখন বর্তমানে যখন 1.7K, মানে 1700 লোকে এদেরকে লাইক দিছে, 27টা শেয়ার হয়েছে 126, মানে 126টা কমেন্ট হয়েছে। হ্যাঁ, 1 ঘন্টা আগে। এখন একটা ভিডিও দিয়েছে 2 ঘন্টা আগে, দেখি না, ভিডিও তো ভিউ হয় না, কিন্তু হ্যাঁ, ভিডিওগুলো তো ভিউ হয় না সবাই, শুধু আমার না ভাই। আমি যদি যমুনা টেলিভিশনে যাই, যমুনা টেলিভিশনে একই সিস্টেম। ধরেন 2 ঘন্টা আগে তাদের যে আপলোডগুলো হয়েছে, তাদের 15M followers, বুঝছেন, 1 কোটি কত 50 লক্ষ। দেখলাম তারা একটা লাইভে আছে বর্তমানে, 102 জন আছে লাইভে দেখতেছে। তো সবগুলো বিষয় নিয়ে আলোচনা করতেছি কেন জানেন? হতাশ হওয়ার কোনো কাজ নেই এখানে। আপনার আইডিতে যত জনে দেখো, it's okay, no problem, দেখো কম দেখো, একটা সময় কিন্তু আপনার আইডি অনেক লোকে দেখবেই। এটা আশা রেখে কিন্তু কাজ করতে হবে আপনাকে। আমরা যারা এখন দেখি, আমি যখন দেখি আমার আইডিতে ফলোয়ার আছে ধরেন 11K, যখন আমার কোনো কোনো 11K থাকলে তো আমার 11,000 12,000 লোকে দেখার কথা। এবার 11K থাকার পরও আমার একটা ভিডিও দেখলাম যে 24 লাখ 25 লাখ লোকে দেখছে, তার মানে আমার ফলোয়ারের বাইরে বেশিরভাগ দেখে। এখন কে দেখছে না দেখছে এটা কোনো বিষয় না। আপনি কাজ করতে থাকেন, আপনি ফটোগুলো আপলোড দেন, ফটো কিন্তু প্রচুর রিচ হয়। ফটো যদি প্রচুর রিচ হয়, ফটো থেকে আপনি মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। 1 সেন্ট, 2 সেন্ট, 5 সেন্ট, 10 সেন্ট করে করে কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কাজ করেন। মনিটাইজেশনগুলো হেল্প লাগলে আমি আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ হেল্প করব। আসলে শেষ মুহূর্তে আছি রাতের। আমি চাই সবাই কাজ করেন সোশ্যাল মিডিয়া নিয়ে। চাকরির চাইতে চাকরিতে যে শ্রমটা দিচ্ছেন আপনারা বা দিবেন, এই শ্রমটা যদি ফেসবুকে দেন, এই শ্রমটা যদি ইউটিউবে দেন, you can earn a lot. কারণ আপনারা জানেন যে ফেসবুক যে কন্টেন্ট মনিটাইজেশন নামে যে সেট আপ আমাদেরকে নিয়ে আসছে, ফ্যান্টাস্টিক। রিলস থেকে ইনকাম করতে পারবেন। তবে একটা মজার একটা বিষয় হচ্ছে, ফেসবুকে আপনি যে কাজটা করবেন হুবহুব কাজটা ইউটিউবে করবেন। ফেসবুকের জন্য যে কন্টেন্ট বানাবেন হুবহুব ইউটিউবের জন্য এই কন্টেন্ট বানাবেন। ফেসবুকে যে লাইভটা দেবেন, দুটা মোবাইল একসাথে করে একসাথে লাইভ দেবেন। আমি কিন্তু একই সিস্টেম করে ফেলছি। হ্যাঁ, এখন থেকে আমি প্ল্যানিং করছি যে লাইভটা আমার ফেসবুকে হবে, সেম একই লাইভটা আমার ইউটিউবে হবে। কারণ ইউটিউবে জাস্ট ধরেন, ও মাই গড, এখন ডিস্টার্ব আছে। ইউটিউবে আপনি ফেসবুক এবং দুইটা মোবাইল ব্যবহার করার চেষ্টা করবেন, ইউটিউব এবং ফেসবুকে একসাথে লাইভ করবেন। তাহলে যেমন আমার ইউটিউবের ফলোয়ারটা, যে সাবস্ক্রাইবারটা আছে, it's enough, subscriber হয়ে গেছে, ওয়াচ টাইমটা মোটামুটি ফিল আপ হয়ে গেছে। ধরেন আগামী 10 দিনের মধ্যে ইউটিউবের ওয়াচ টাইমটা 100% ফিল আপ করে ফেলবো আমি ইনশাল্লাহ। আর ফেসবুক থেকে যেহেতু একটা ইনকাম দিচ্ছে আমাকে, এটাকে আমার আরও বাড়াইতে হইব। তো এটা বাড়াইতে গেলে আমার যে কাজটা করতে হবে, ধরেন আমি চিন্তা করছি যদি সজাগ থেকে রাতের বেলা 12 থেকে একটা একটা লাইভ দেবো, ফেসবুক যেহেতু আমাকে কি বলা হয়, মা মশাটি কি দাঁড়িয়ে তিনটা মশা মারছে। হ্যাঁ, তো ইউটিউব থেকে যেহেতু, ফেসবুক থেকে যেহেতু ফেসবুকে হ্যাঁ আর্ন যে হয়, আমার যে আর্নটা হয়, আমি তো আপনাদেরকে স্ট্যাটাসের মাধ্যমে বিভিন্ন পিকচারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনি যে কোনো ছবি আপলোড দেন। দেখেন আমি আমার বাচ্চার ছবি আপলোড দিছি, ওটা 269 জন দেখছে এটা। হ্যাঁ, এবার আরও আগে স্ক্রিনশট দিছিলাম, না জানি আজকে সব বিকেলে আমি 269 জন দেখছে, আমাকে জাস্ট 1 সেন্ট দিয়ে দিছে। তার মানে আপনি কাজ করেন, স্ট্যাটাস নিয়ে কাজ করেন, যেটা নিয়ে কাজ করেন, আপনাকে ফেসবুক একটা একটা অ্যামাউন্ট আপনাকে দিবে কাজ করতে। আর যারা এখন স্ক্রিন, যারা এখনও সেট আপ পান নাই, আপনি আপনার পেজটা নিয়ে একটু লাইভ করেন, আপনি আপনার পেজটাকে নিয়ে একটু কাজ করেন, আপনি আপনি যারা ভালো বোঝে তাদের একটু পরামর্শ নেন, তাহলে দেখবেন যে ফেসবুক থেকেও আপনি ইনকাম করা শুরু করে দেবেন। আমার এখন মেইন টার্গেট হচ্ছে আমি ইউটিউব থেকে কীভাবে ইনকামটা করবো। মা আরেকটা মারছি, চারটা মশা। একটু বাইরে বসে রয়েছে, ওই সাথে মশা টাঙায় রাখছি তো, তো মশারি টাঙায় রাখার কারণে কিন্তু ওইদিকে আর মশা যাইতে পারে না, ফোটা আমার কাছে এসে পড়ে, আর মশা আমাকে একটু ধরেও বেশি, ঠিক আছে। তো এর রাত 1টা 31 বাজে। ভালো থাকুন, ডিস্টার্ব করলাম আপনাদেরকে। কথা বলবো কালকেও ইনশাল্লাহ ভালো একটা বিষয় নিয়ে। ধন্যবাদ।